বিবরণী দাখিলে বা তথ্য প্রদানে বাধ্য কোনো ব্যক্তি তিনি আসলে করদাতা। কর নির্ধারণে ইচ্ছুক এবং রিটার্ন দাখিলকারী কোনো ব্যক্তি তিনি হচ্ছেন করদাতা। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhad Uddin Ahmed, advocate, Bangladesh supreme court. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আলোচনা করব আয়কর আইন দুই হাজার তেইশ নিয়ে। আজকে প্রথম পর্ব আলোচনা করব। আসলে আয়কর আইন, আয়কর যে অর্ডিন্যান্স ছিল, income tax ordinance nineteen eighty four যেটা ছিল, এটাকে রহিত করে কিন্তু আয়কর আইন দুই হাজার তেইশ নামে একটি আইন প্রণয়ন করা হয়েছে, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো এই আইন সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয় ধাপে ধাপে আলোচনা করব আপনাদের সামনে প্রত্যেকটা পর্বেই। আজকে প্রথম পর্বে আয়কর আইন আসলে দুই হাজার তেইশ যে প্রবর্তন হয়েছে, যেটা ইনেক্ট হয়েছে, এটার প্রেক্ষাপটটা কি, এটা নিয়ে যদি একটু আলোচনা করি। সংবিধানের আসলে পঞ্চদশ সংশোধন আইন যেটা আছে, সে আইন দুই হাজার এগারো দ্বারা আমরা জানি যে উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ হতে উনিশশো ছিয়াশি সালের একুশ নভেম্বর পর্যন্ত সময়ের সকল সামরিক ফরমান দ্বারা জারিকৃত যে অধ্যাদেশ আছে সেগুলোর অনুমোদন এবং সমর্থন সংক্রান্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের চতুর্থ তফসিলের আমরা যদি একটু জানি যে উনিশ অনুচ্ছেদের বিলুপ্ত করা হয়েছে এবং সিভিল আপিল নং আমরা জানি যে আটচল্লিশ অফ দুই হাজার এগারোতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক প্রদত্ত রায়ে সামরিক আইনকে অসাংবিধানিক ঘোষণাপূর্বক এটার বৈধতা প্রদানকারী সংবিধান অর্থাৎ সপ্তম যে সংশোধন আইন আছে উনিশশো ছিয়াশি, এটা বাতিল ঘোষিত হয়। এই যে অধ্যাদেশসমূহ ছিল এগুলোর কার্যকারিতা লোপ পায়। তাই আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি কে রহিত করে আয়কর আইন দুই হাজার তেইশ প্রণয়ন করা হয়েছে। এটা ছিল মোটামুটি একটা প্রেক্ষাপট প্রিয় দর্শক, যে আয়কর আইন দুই হাজার তেইশ যেহেতু একটা অর্ডিন্যান্স ছিল, এটা কিভাবে হলো। আয়কর আইন দুই হাজার তেইশে আসলে কোন কোন আয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা আমরা সেকশন টুতে দেখতে পাই, টু এর সাবসেকশন থার্টিনে দেখতে পাই। আয়কর আইন দুই হাজার তেইশে আয় অর্থে আসলে অন্তর্ভুক্ত হবে যে কর আরোপযোগ্য যে কোনো উৎস হতে উদ্বুদ্ধ আয়, প্রাপ্তি, মুনাফা বা অর্জন, উৎসে কর্তন বা সংগ্রহযোগ্য যে কোনো পরিমাণ অর্থ। প্রিয় দর্শক, আরেকটা জিনিস বলে রাখা ভালো, কোনো বীমা, ব্যবসা হতে অর্জিত মুনাফা, প্রাপ্তি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আয় হিসেবে গৃহীত হবে, ধরে নেওয়া হবে। বাংলাদেশে উদ্ভূত বা সৃষ্ট প্রাপ্ত যে কোনো আয় আয় আপনার আয় হিসাবে এই আইনে ধরে নেওয়া হবে।
আমরা আসলে সেকশন টু সাবসেকশন ফিফটিনে আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী আয়কর বর্ষ হিসেবে কোনটাকে নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা পাই। আসলে আয়কর বর্ষ কর বর্ষের অব্যবহিত যে পূর্ববর্তী অর্থ বছরের, যেমন আমরা এটা ধরতে পারি যে কোনো ব্যবসা প্রথম শুরুর তারিখ হতে পরবর্তী জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত, নতুনভাবে যদি কোনো আয়ের উদ্ভব হয় যে তারিখ হতে শুরু হয়েছে সেই তারিখ থেকে পরবর্তী জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা আয়কর বর্ষ ধরা হয়। আবার জুলাই মাসের প্রথম দিন থেকে শুরু করে যে কোনো ব্যবসা সমাপ্তের তারিখ বা কোনো কোম্পানির অবসানের তারিখ পর্যন্ত প্রিয় দর্শক এটা ধরা হয় আয়কর বর্ষ। আবার জুলাই মাসের প্রথম দিন হতে শুরু করে কিন্তু কোনো ব্যবসা বা সংস্থার কোনো অংশীদারের অবসর বা মৃত্যুর তারিখ পর্যন্ত কিন্তু আয়কর বর্ষ ধরা হতে পারে। কোনো ব্যাংক, আমরা জানি যে বিমা বা আর্থিক প্রতিষ্ঠান বা এর সহযোগী যে কোনো সংগঠন যদি থাকে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট বছর যেটা আছে সংশ্লিষ্ট বছরের জানুয়ারি মাসের প্রথম দিন থেকে পরবর্তী বারো মাস হবে আয়কর বর্ষ। তবে দেশের বাইরের কোনো মূল কোম্পানির যদি অ্যাসোসিয়েট কোম্পানি থাকে অথবা সহযোগী কোম্পানির সহযোগী কোম্পানি থাকে বা কোনো হোল্ডিং কোম্পানি বা এর যে কোনো ব্রাঞ্চ অথবা রিপ্রেজেন্টেটিভ বা রিপ্রেজেন্টেটিভ বা লিয়াজো অফিসের ক্ষেত্রে যদি উক্ত কোম্পানির যদি হিসাব মূল কোম্পানির হিসাবের সাথে সামঞ্জস্য রাখার জন্য ভিন্ন কোনো আয়কর বর্ষ যদি অনুসরণ করতে হয়, তবে উপকর কমিশনের অনুমতির প্রয়োজন আছে। তো আরেকটা জিনিস যেটা প্রিয় দর্শক বলে রাখা ভালো, সেকশন টু এর সাবসেকশন টোয়েন্টি টুতে আমরা যেটা দেখি যে আসলে করদাতা কে হবেন, এটার কথা কিন্তু সুস্পষ্টভাবে এখানে বলা আছে। আসলে প্রিয় দর্শক যেটা বলছিলাম যে করদাতা কে হবেন, করদাতা হলেন এমন ব্যক্তি যিনি কর আরোপযোগ্য অর্থ উপার্জন করেন এবং কারা কারা আসলে করদাতা হবেন বা করদাতা হিসেবে অন্তর্ভুক্ত হবেন আইনে কিন্তু বলা আছে। কর পরিশোধে বাধ্য কোনো ব্যক্তি তিনি করদাতা, যার আয় বা আয়ের সাথে অন্য কোনো ব্যক্তির আয় নির্ধারিত, যাকে ন্যূনতম কর পরিশোধ করতে হবে, কোনো রিটার্ন, দলিল বা বিবরণী দাখিলে বা তথ্য প্রদানে বাধ্য কোনো ব্যক্তি তিনি আসলে করদাতা। কর নির্ধারণে ইচ্ছুক এবং রিটার্ন দাখিলকারী কোনো ব্যক্তি তিনি হচ্ছেন করদাতা। আবার আমরা দেখি যে করদাতা বা খেলাফি করদাতা কোনো ব্যক্তি। তো প্রিয় দর্শক, আরেকটা জিনিস পরিষ্কার করা উচিত বলে আমি মনে করছি। কর দিবস বলতে আমরা আসলে কোন দিনকে বোঝাবো সেটা কোথায় বলা আছে? সেকশন টু আয়কর আইন দুই হাজার তেইশের সেকশন টু আর সাবসেকশন টোয়েন্টি থ্রিতে কিন্তু এটা বলা আছে। কর দিবস অর্থ হচ্ছে কোনো ব্যক্তি বা কোনো কোম্পানির আয়কর জমা দেওয়ার যে নির্ধারিত দিন আছে সেটাকে কর দিবস বলা হয় এই আইনে। কোম্পানি ব্যতীত আসলে কোনো করদাতার ক্ষেত্রে আয়কর যে বর্ষ সমাপ্তির পরবর্তী তিরিশ নভেম্বর পর্যন্ত সেটা হচ্ছে কর দিবস। কোম্পানির ক্ষেত্রে আয়কর বর্ষ সমাপ্তির পরবর্তী সপ্তম মাসের পনেরোতম দিন বা যে ক্ষেত্রে উক্ত পনেরোতম দিন সেপ্টেম্বর মাসের পনেরোতম দিনের পূর্বের তারিখে পড়ে, সেই ক্ষেত্রে আয়কর সমাপ্তির পরবর্তী সেপ্টেম্বর মাসের পনেরোতম দিন হবে। এটা বলে রাখা ভালো যে পূর্বে কখনোই রিটার্ন দাখিল করেন নাই এমন স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয় বর্ষ শেষ হবার পরবর্তী তিরিশ জুন তারিখ হবে। বিদেশে অবস্থানরত প্রিয় দর্শক কোনো ব্যক্তি করদাতার ক্ষেত্রে তার বাংলাদেশে প্রত্যর্পণের প্রত্যাবর্তনের যে দিন আছে সেই দিন থেকে নব্বইতম দিন হবে কর প্রদান দিবস। যদি এই সকল দিন ছুটির দিন থাকে, আইনে যেটা বলা আছে প্রিয় দর্শক, তবে এর পরবর্তী যে কর দিবস, পরবর্তী দিন সেটাই কর দিবস হিসাবে বিবেচিত হবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু কর বর্ষ নিয়ে সেকশন টু সাবসেকশন টোয়েন্টি ফোরে কিন্তু আমরা পাই কর বর্ষটা আসলে কি আয়কর আইন দুই হাজার তেইশে। প্রত্যেক বছরই জুলাই মাসের প্রথম দিন হতে শুরু করে প্রিয় দর্শক বারো মাস মেয়াদ কর বর্ষ বলে গণ্য হবে। এখন সেকশন টু আয়কর আইন দুই হাজার তেইশের সেকশন টু এর সাবসেকশন টোয়েন্টি সিক্সে আমরা যদি একটু লক্ষ্য করি প্রিয় দর্শক, তো যেটা বলছিলাম প্রিয় দর্শক যে কর অব্যাহতি কি, সেকশন টু এবং সাবসেকশন টোয়েন্টি সিক্সে বলা আছে কর আইন দুই আয়কর আইন দুই হাজার তেইশে কোনো ব্যক্তিকে কোনো বিশেষ সুবিধা প্রদানের মাধ্যমে আয়কর বা কর দায় হতে আংশিক বা সম্পূর্ণ মুক্ত করাকে কর অব্যাহতি বলে। যেমন আমরা এটা জানি যে রেয়াত, অবকাশ, অব্যাহতি এই এই টার্মগুলো হ্রাসকৃত হারে যদি কর পরিশোধ করা হয় সেটাকেও কিন্তু কর অব্যাহতি বলা হয়, বা মোট আয়ের যে পরিগণনা আছে এটা হতে যদি কোনো আয় বাদ দেওয়া হয় সেটাও কিন্তু কর অব্যাহতি বলা যেতে পারে, আইনে কিন্তু তাই আছে। প্রিয় দর্শক, আয়কর আইন দুই হাজার তেইশে সেকশন টু সাবসেকশন থার্টি টুতে আমরা দেখতে পাই যে কে ঋণ ঋণ খেলাপি করদাতা হবেন। আসলে প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যিনি এই আয়কর আইন আয়কর আইন আইনে কোনো কর পরিশোধে ব্যর্থ হয়েছে তাকে আমরা আসলে ঋণ খেলাপি বলি। কোনো ব্যক্তি যদি খেলাপি করদাতা হিসেবে গণ্য হয় তাহলে আমরা তাকে খেলাপি করদাতা হিসেবে বলতে পারি। প্রিয় দর্শক, আজকের আলোচনায় মোটামুটি এটুকুই ছিল। তো প্রথম পর্বের আয়কর আইন দুই হাজার তেইশের প্রথম পর্বে আমাদের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনার সাথেই থাকবেন। পরবর্তীতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের সামনে হাজির হব। এবং এগুলোর যেহেতু প্রাথমিক পর্ব, সেহেতু এখানে কিছু টার্মস বা কিছু সিম্পল জিনিস নিয়ে আজকে আলোচনা করা হয়েছে। সম্মানিত বিচার প্রার্থী সহ সংশ্লিষ্ট যারা আছেন আশা করি উপকৃত হয়েছেন বা হবেন। আর পরবর্তী যে আলোচনাগুলো আসবে ইনশাল্লাহ সেগুলো উত্তর উত্তর আরও সমৃদ্ধ হবে করার চেষ্টা করব। যেহেতু এটি একটি charitable initiative from my part, চেষ্টা করব যাতে সবাই এটা থেকে কিছু না কিছু উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে প্রত্যেকেরই আমাদের সচেতন নাগরিক হিসেবে আয়কর যথাসময়ে পরিশোধ করা উচিত, যথাযথভাবে পরিশোধ করা উচিত। আমরা নিজেরা নিজেদের দায়িত্ব পালন না করে যদি সরকারকে ব্লেম দেই তাহলে হবে না। নিজে আগে ভালো কাজ করতে হবে, তারপর প্রত্যাশা করতে হবে অনেক কিছু। এর মানে এই নয় যে সরকারকে কোনো কিছুতে বাধ্য করা যাবে না বা কোনো দাবি করা যাবে না, অবশ্যই করা যাবে। তবে আমি আয়কর দিব না, আমি কর ফাঁকি দিব বা ফাঁকি দেওয়ার চেষ্টা করব, অসৎ উপায় অবলম্বন করব, অথচ রাষ্ট্র থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করব বা আশা পোষণ করব। এই জিনিসগুলো কিন্তু কাম্য নয়। চলুন আমরা নিয়মিত প্রত্যেকেই কর কর পরিশোধযোগ্য যদি হন বা কর দাতা যদি হন, যে আপনার যে আয় আছে সেই আয় যদি করারোপযোগ্য হয় তাহলে অবশ্যই কর পরিশোধ করা উচিত। এটা নৈতিক দায়িত্ব। রাষ্ট্রের আইন মেনে চলাও কিন্তু এক ধরনের, এটা রিলিজিয়াস আসপেক্টে যদি বলি, এটা এক ধরনের বাধ্যবাধকতা রয়েছে যদি কোরআন এবং হাদিসের সাথে পুরোপুরি সাংঘর্ষিক না হয়। তো প্রিয় দর্শক, চলুন আমরা রাষ্ট্রীয় আইন মেনে চলি, আয়কর পরিশোধ করি এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে প্রত্যেকে যার যার অবস্থান থেকে একটু সোচ্চার হই। আরেকটি বিষয় প্রিয় দর্শক বলে রাখা উচিত যে আমরা বা যারা পেশাজীবী আছি প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যদি যার যার দায়িত্বটা দায়িত্বটা যথাযথভাবে পালন করি, আশা করা যায় পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, এভাবে প্রত্যেক জায়গায় কিন্তু আমরা একটা সুন্দর ভবিষ্যৎ দেখতে পাবো, গুছানো জিনিস দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে থাকার প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, আইন মেনে চলুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। ধন্যবাদ সবাইকে।